প্রিয় মতলববাসী, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, যখন দেশে ভয়াবহ মরণঘাতী করোনার প্রকোপ চলছিল, ঘর থেকে কেউ বের হতো না, সে সময় আমি কিন্তু নিজে গাড়ি ড্রাইভ করে, আমি ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক এবং ডক্টরেট, দেশে বিদেশে পড়া করা পড়াশোনা করার অনেক সুযোগ হয়েছে, আল্লাহ আমাকে দিয়েছেন। আমি সেই করোনাকালীন সময় করোনা প্রতিরোধক বিভিন্ন সামগ্রী নিয়ে আমি মতলবের প্রান্তে প্রান্তে ঘুরে বেরিয়েছি, মানুষকে সচেতন করেছি। সেখান থেকে আমার সামাজিক কর্মকাণ্ড শুরু এবং এরপর পর এসে আমি অসংখ্য হেলথ ক্যাম্প করেছি, ফ্রি হেলথ ক্যাম্প, এবং নিজের পকেট থেকে লক্ষ লক্ষ টাকার ঔষধ কেনে বেশ কিছু ডাক্তার ঢাকা, চাঁদপুর এবং মতলব উত্তর ও দক্ষিণ থেকে এনে আমি এই সমস্ত ক্যাম্পগুলো করার সুযোগ পেয়েছিলাম। আমি করেছি, আমি আপ্রাণ চেষ্টা করেছি জনগণকে সেবা দিতে। তারপর দুই হাজার চব্বিশ সালের সরকার পরিবর্তনের পর আটই অগস্ট যখন নতুন সরকার গঠিত হলো, আমি চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ প্রথম রাজনৈতিকভাবে আমার ব্যানার টাঙানো শুরু করলাম এবং প্রচণ্ড ক্ষিপ্রতার সাথে আমি মতলব উত্তর দক্ষিণের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গাড়ি নিয়ে পায়ে হেঁটে, নৌকায় করে, লঞ্চে করে, ট্রলারে করে আমি ঘুরে বেরিয়েছি, মানুষের ঘরে ঘরে গেছি। বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি জনমত সৃষ্টি করেছি, মানুষের হৃদয়ে আমার স্থান করে নিয়েছি। মানুষ আমাকে ভালোবাসে, মতলবের মানুষ। আমি নমিনেশন পাই নাই, এতে আমার দুঃখ নাই। ভবিষ্যতে কী হবে আমি জানি না, একমাত্র আল্লাহ তালাই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী, আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ তালা কার ভাগ্যে কী রেখেছেন। আমি আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে বলতে চাই যে আল্লাহ নিশ্চয়ই আমার জন্য ভবিষ্যতে ভালো কিছু রেখেছেন। আপনারা ধানের শীষের পক্ষে থাকেন, বিভেদ ভুলে যান, ঐক্য সৃষ্টি করেন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন এবং ওই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারেন তার পরিকল্পনা করেন। আজ এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন।